সন্ধ্যা নেমেছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। একটা পুরনো চায়ের দোকান, খুপড়ি মতো, খড়ের ছাউনি দেওয়া। উপস্থিতদের চোখে কৌতূহলের ছায়া স্পষ্ট। হাত কাঁপানো এক বৃদ্ধ ধীরে ধীরে চায়ের কাপ তুলে চুমুক দেন। তারপর গলায় একটা খ্যাঁকানি দিয়ে বলে ওঠেন,
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তার ডান দিকেই ছিল ওই চক্রবর্তী বিলার জমিদার বাড়ি। ঠায় দাঁড়িয়ে আছে দুতলা প্রাসাদটা, আর ওই সাতটা ঘর, ওগুলো আজও বন্ধ।
সাতটা ঘর মানে এক বাড়িতে সাতটা ঘর তো হবেই, তাতে ভয় পাওয়ার কি আছে?
এই সাতটা ঘর দাদা, এক একটা দরজা খোলার মানে এক একটা মৃত্যুর ডাক। জমিদার রামকেষ্ট চক্রবর্তী সাতটা দাসীকে জীবন্ত পুড়িয়ে দিয়েছিল। আগুনের মধ্যে তালা দিয়ে রেখেছিল ঘরের দরজাগুলি। তারপর থেকে সাতজনের আর্তনাদ বাজে প্রতি রাতে।
আপনি ওখানে গেছেন কখনো?
হ্যাঁ, দুবার গিয়েছি। শেষবার রামশরণ নামে এক লোক গিয়েছিল, ধনী বাপের বেটা, বড় বড় ক্যামেরা নিয়ে এসেছিল। পরের দিন পুকুর ঘাটে পাওয়া যায় তার শরীর, মুখটা আগুনে পোড়া। কে পোড়াইছিল জানো?
কে?
হরজিন, আগুন থেকে জন্ম নেওয়া জিন। ওকে ডেকে এনেছিল রামকেষ্ট চক্রবর্তী নিজেই, চিরজীবনের বিনিময়ে সাত প্রাণ। আর এখন সে অপেক্ষা করে শেষ নামটার জন্য।
শেষ নাম মানে সাতটা ঘরের মধ্যে একটায় নাম এখনো লেখা হয়নি?
হ্যাঁ, শেষ নামটা লেখার জন্য হরজিন এখনো জেগে আছে।
ঠিক তখনই দূরে একটা শিয়ালের হুঙ্কার শোনা যায়। দোকানের বাতিটা কাঁপতে কাঁপতে নিভে যায়। আর সেই সময় দূরে একটা গাড়ির হেডলাইট ভেদ করে ভেসে আসে ইঞ্জিনের গর্জন। রাস্তায় ধুলো উঠছে, গাছের পাতারা ছনছন শব্দে কাঁপছে।
কে এলো আবার সন্ধ্যার মুখে?
গাড়ির দরজাটা খোলে, নামেন ঋষভ ঘোষাল। স্মার্ট, ট্রেকস্যাক কাঁধে, হাতে ল্যাপটপের ব্যাগ, সঙ্গে রিমি, মাথায় ক্যাপ, গলায় ক্যামেরা।
আচ্ছা, চক্রবর্তী ভিলার রাস্তাটা কোন দিকে যাবে?
ওদিকে এই সন্ধ্যেতে?
আসলে আমরা ওখানেই থাকবো কয়েকদিন, ডকুমেন্টারি করছি পুরনো জমিদার ইতিহাস নিয়ে। আচ্ছা, আপনি কি জানেন কিছু?
জানি, কিন্তু ইতিহাস যত পুরনো হয় ততই রক্ত শুকিয়ে পাথর হয়ে যায়।
ঠিক তখনই গলির অন্য প্রান্ত থেকে বিরাট গলায় ডাকে জয়নাল কাকা, যিনি সেই বাড়ির দেখাশোনা করেন।
আসছেন নাকি বাবু? আমি চাবি এনেছি।
এক হাতে লণ্ঠন এবং অন্য হাতে ঝনঝন করে বাজছে চাবির গোছা, মুখে একটা গম্ভীর ভাব।
আপনি জয়নাল কাকা? আমরা কলকাতা থেকে এসেছি, গবেষণার জন্য একটা প্রজেক্ট করছি।
প্রজেক্ট বড় কথা নয় বাবু, ঘরগুলো নিয়ে আগে একটা কথা শুনে নিন।
হুম, কি কথা?
সাতটা ঘর আছে, সাতটা গল্প। ওরা কেউ মানুষ ছিল না, আর এখনো নেই। ঘর খুলবেন ঠিকই, কিন্তু ঘরও আপনাদের খুলবে, তখন পালানোর দরজা থাকবে না।
আমরা অন্ধবিশ্বাসে বিশ্বাসী নই। এটা ইতিহাস, গল্প নয়।
জয়নাল, ওদের বোঝানোর চেষ্টা করো না, ওদের নিয়ে যাও।
জয়নাল তাদের ভিতরে নিয়ে যায়। গা ছমছমে ঠান্ডা হাওয়া দিচ্ছে। ভিতরে পা রাখতেই দেখা যায় জমাট ধুলো আর পুরনো কাঠের সিঁড়ি। একপাশে ঝুলছে একটা আয়না, ধুলোয় ঢাকা।
অদ্ভুত নীরবতা।
একটা সাউন্ডও নেই, এমনকি পোকামাকড়ের শব্দও না।
চোখে যেটা দেখেন ওটাই সব নয়। সাতটা ঘর একই দিকেই, ওই যে ওই করিডোর ধরে। তবে চোখ নামিয়ে হাঁটবেন, আয়নার দিকে তাকাবেন না বেশি, ওরা পিছনেও দাঁড়িয়ে থাকতে পারে।
মানে কে দাঁড়িয়ে থাকবে আয়নার পেছনে?
হঠাৎ করেই করিডোর থেকে ভেসে আসে এক শিশুর হাসি।
ঋষভ, এটা শুনলে?
শিশু? এই প্রাসাদে কেউ থাকে না তো নাকি?
থাকে, ওরা এখনো খেলে লুকোচুরি। এই করিডোরেই দৌড়োদৌড়ি করে, রাত হলে কাঁদে। কার মুখ আর কার চোখ বোঝা যায় না সব সময়।
সাতটি দরজার একটিতে হঠাৎ করেই খট করে একটা শব্দ হয়।
সবাই থমকে যায়। হাওয়ার দোলায় একটা জানলার পাল্লা ধীরে ধীরে নড়ে ওঠে। ঋষভ করিডোরের মাঝখানে দাঁড়িয়ে পড়ে। দরজাগুলোর গায়ে সাদা রঙের লেখা, কেউ কেউ পাথরে খোদাই করেছে কিছু নাম।
রিমি, এ ওখানে কি লেখা?
সব ঘরের বাইরেই কিছু না কিছু লেখা থাকে, যার নাম একবার সেখানে পড়ে সে সব সময়ের হিসেবের বাইরে চলে যায়। এই ঘরটা ছিল রান্নাঘর। এখনো মাঝে মাঝে পাটার গুঞ্জন শোনা যায়।
ঋষভ, আমাদের হয়তো ভিডিও নেওয়াটা বন্ধ করা উচিত। আমার মনে হচ্ছে কেউ তাকিয়ে আছে।
হঠাৎ করেই ঘরের ফাঁক দিয়ে দেখা যায় ভিতরে একটা পুতুলের মতো মুখ, ফ্যাকাশে অন্ধকারে ঝুঁকে আছে।
ওটা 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 পুতুল।
না, ওটা পুতুল নয়, এক দাসী ছিল যার মুখে হাসি জমে গিয়েছিল আগুনে পুড়ে। ঘরটা এখনো হাসে।
ঋষভ আর রিমি পিছিয়ে আসে। এক মুহূর্তের জন্য করিডোর নিস্তব্ধ। চক্রবর্তী ভিলার করিডোরে রাত গভীর হলে হাওয়া ভারী হয়ে আসে। ঋষভ প্রশ্ন করে,
এই প্রথম ঘরটা রান্নাঘর ছিল, তাই তো কাকা?
হ্যাঁ বাবু, আগুন এখান থেকেই সব শুরু করেছিল।
ঋষভ ধীরে ধীরে দরজার চাবিটা ঘোরায়। দরজাটা কচর কচর শব্দে খুলে যায়। ঘরের ভিতরে পুরনো হাঁড়ি এবং পাতিল, দেওয়ালে পুড়ে যাওয়া ছাপ, আর মাঝখানে একটা পাথরের পাটায় কিছু লেখা আছে। রিমি ক্যামেরায় জুম করে সেই লেখাটায় ফোকাস করে।
ঋষভ, এখানে কিছু নাম খোদাই করা আছে, কিন্তু কিছু অক্ষর ঝাপসা।
এই নামগুলো সাতটা তো, একটা নাম ফাঁকা কেন?
হঠাৎ রিমি চোখ চেপে ধরে বলে ওঠে,
ঋষভ, আমার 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 চোখে জ্বালা করছে, আমি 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 ঠিক দেখছি না।
রিমি, চোখটা দেখাও।
রিমির চোখে এক অদ্ভুত নীলাভ ছায়া, যেন তার চোখ দুটো অন্য কারো হয়ে গেছে।
ও ও কিছু না বাবু, হয়তো ধুলো পড়েছে, বুঝতেই তো পারছেন পুরনো বাড়ি।
ঋষভ আর রিমি চুপচাপ ঘরের ভেতরে আরেকটু এগোয়। দেওয়ালের কোণে একটা আয়না রাখা, তাতে আড়াআড়ি ফাটল ধরেছে। ঋষভ পিছিয়ে পড়ে আর আয়নাটা ফাটফাট শব্দে ভেঙে পড়ে মাটিতে।
রিমি, আয়নায় কেউ একটা ছিল, কেউ একটা ছিল আয়নায়।
আমার ভয় করছে ঋষভ, এখানে আমাদের থাকাটা কি ঠিক হবে?
ভয় পাবেন না বাবুরা, এসব মনের ভুল। আপনারা আপনারা তাহলে থাকুন, আমি আসি।
জয়নাল কাকা কথা শেষ করে বেরিয়ে যেতে পারলেই যেন বাঁচে। ঋষভ আর রিমি সেই রাত কাটিয়ে পরের দিনের কিছু কাজ শেষ করে। তারপর সেই দিন রাতে সাহস করে ঋষভ আর রিমি অন্য আরেকটি ঘরে প্রবেশ করে।
রিমি, ছবি তুলিস, ভিডিও কর।
রিমি ক্যামেরাটা অন করে, ছবি তোলে পরপর কয়েকটা। এক মুহূর্ত পর সে বলে,
ঋষভ, মেমোরি কার্ড কোথায়? আমি তো ঢুকিয়েছিলাম, সব ফাঁকা, কিছু নেই।
তারপর হঠাৎ করেই করিডোরের বাতিটা নিভে যায়। তারা বাইরে বেরিয়ে আসে। তারপর দরজাটা ঠাস করে একটা শব্দে বন্ধ হয়ে যায়। ঋষভ স্তব্ধ, রিমি তার পাশে দাঁড়িয়ে। কাঁপা কাঁপা হাতে তার হাতটা চেপে ধরে সে। ঘরের বাতাস ভারী হয়ে উঠেছে। বাইরে থেকে শোনা যাচ্ছে শোঁ শোঁ বাতাসের আওয়াজ। জয়নাল কাকা ধীরে ঘরের ভেতরে পা রাখে।
আর লুকোনোর সময় নেই বাবু, এখন আমায় সব বলতে হবে।
বলতে হবে মানে কি বলবেন আপনি?
তোমার আশা ঠিক করাই ছিল, তুমি এসেছ কারণ সময় ঘুরে এসেছে। এই চক্রবর্তী ভিলার সাত ঘর এক একটা শাস্তির প্রতিচ্ছবি। আর আর এই ঘরগুলো তৈরি করেছিল তোমার পূর্বপুরুষ জমিদার রামকৃষ্ণ চক্রবর্তী।
ঋষভের পূর্বপুরুষ? কি বলছেন আপনি?
রামকৃষ্ণ চক্রবর্তী ছিল তান্ত্রিক। সে নিজের জীবন দীর্ঘ করার জন্যে আগুনের জিন হরজিনের সঙ্গে চুক্তি করে।
শর্ত ছিল সাতটি নিষ্পাপ প্রাণ উৎসর্গ করতে হবে, তবেই সে মৃত্যুকে ছুঁতে পারবে না।
সাত, সে সেই সাত ঘর কোথায়?
হ্যাঁ, সাতটি দাসী, যারা ছিল নীরব, যারা শুধু কাজ করত। এক রাতে ঘরগুলোর দরজা বন্ধ করে আগুন ধরানো হয়। তখনই জন্ম নেয় হরজিন আগুনের ভিতরে, ওই নারীদের আত্মা দিয়েই। আর রামকৃষ্ণ চক্রবর্তী চেয়েছিল নিজের আত্মার বদলে তার বংশধরদের ভবিষ্যৎ বিক্রি করতে। তোমার রক্তে সেই প্রতিশ্রুতি লেখা আছে।
মানে এখন হরজিন?
ছয় ঘরে ছয় আত্মা ফিরেছে, শেষ ঘর এখনো ফাঁকা। আর শেষ আত্মা, যার নামে আজও ঘর ফাঁকা, সে তুমি, ঋষভ। তোমার নাম লেখা না হলে হরজিন মুক্ত হবে না।
ঘরটা ধীরে ধীরে কেঁপে উঠতে থাকে। ঘরের কোণে আগুনের ধোঁয়া পাক খেতে খেতে ঘুরছে। আয়নার ভাঙা টুকরোগুলোতে দেখা যাচ্ছে এক ভয়ানক ছায়া, আগুনে পোড়া একটা মুখ, চোখ দুটো যেন শূন্যতার আগুনে চলছে।
তোমার নামটা আমার ছায়ায় লেখা, শুধু হ্যাঁ বললেই নামটা স্থায়ী হবে।
ঋষভ পিছনে সরে আসে। বুকের ভিতরের ধুকপুক শব্দ যেন বাইরেও শোনা যাচ্ছে।
আমি কিচ্ছু চাই না, আমি আমি শুধু ইতিহাস খুঁজতে এসেছি, আর কিচ্ছু না।
হয় তুমি শেষ হয়ে যাও, না হলে এই ভিলা নিজের মতো করে সব কিছু খেয়ে নেবে। ওর মুক্তি মানেই এই জগতের জন্যে অভিশাপ।
হঠাৎ করেই হরজিনের মুখটা আরো স্পষ্ট হয়ে যায়। দাঁতের ভিতর থেকে আগুনের রেখা বেরোচ্ছে তার। ঘরের দেওয়াল থেকে লাল হরফে আবার ভেসে ওঠে। ঋষভ চোখ বন্ধ করে ফেলে। গায়ের রক্তে যেন আগুন ছড়িয়ে পড়ছে।
তো তবে কি আমি নিজেই নিজেই অভিশাপ।
ঘরটা আবার কেঁপে ওঠে। ঘর জুড়ে ধোঁয়ার কুণ্ডলি পাক খাচ্ছে। দেওয়ালে লাল অক্ষরগুলো ফুটে উঠছে বারবার, ঋষভ। তার ঠিক নিচেই সাতের হিসেব বাকি। করিডোরের একদম সপ্তম ঘরে ভারী দরজাটা ধরধর করে খুলে যায়, যেন নিজেই ডাকছে। ঋষভ আর রিমি ধীরে ধীরে সেই ঘরের দিকে এগিয়ে যায়। দুজন ঢুকে পড়ে সেই সাত নাম্বার ঘরে। ভেতরে ঢুকতেই একটা শীতল আর মাঝখানে একটা পুরনো ঘড়ি যা উল্টো দিকে ঘুরছে, আর একপাশে দাঁড়িয়ে বিশাল একটা আয়না, ফাটল ধরা কাঁচে ধুলোর পরত। হঠাৎ আয়নাটায় দেখা যায় একটা গা ছমছমে আগুনে পোড়া দেহ, হাত লম্বা, চোখের মণি নেই, যে ক্রমশ সামনে এগিয়ে আসছে।
আমার প্রতিশ্রুতি ভাঙবে না, রক্ত লিখে দিয়েছে নাম, শেষ ঘর খোলা, এখন উৎসর্গ চাই।
ঋষভ, আয়নায় কিছু এগিয়ে আসছে, এটা আমাদের খেতে চাইছে।
ঋষভের নজর পড়ে ঘরের এক প্রাচীন ফলকের দিকে, যা ঘরের দেওয়ালে বসানো আছে। সেখানে খোদাই করা সাতটি নাম, প্রতিটার পাশে পুড়ে যাওয়ার তারিখ লেখা। শেষ নামটি ফাঁকা, তার নিচে ছোট্ট করে খোদাই করা, শেষ নাম এলে মুক্তি পাবে আগুনের আত্মা।
এই ফলকটা, এইখানেই সব বাঁধা।
হঠাৎ করেই হরজিন আয়না ফুঁড়ে ঘরের ভিতরে প্রবেশ করে। চারপাশের বাতিগুলো নিভে যায় আর তার দেহ আগুনে মোড়া।
তুই শেষ, তুই না এলেই আমি থেমে থাকতাম। এখন দেরি হয়ে গেছে, এখন সব লেখা শেষ।
হঠাৎ করেই ঘড়ির কাঁটা পুরো থেমে যায়। ঋষভ এক ছুটে এগিয়ে যায় পাথরের ফলকের দিকে।
ঋষভ, কি করছো তুমি?
ওর নাম মুক্তি নয়, ওর নাম শিকল। আমি যদি এই পাথর ভেঙে দিই তবে সব মুক্ত, সব।
সে মেঝের একটা লোহার রড তুলে নিয়ে প্রচণ্ড জোরে আঘাত করে সেই পাথরে। ফলকটা ভেঙে চৌচির হয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তেই ঘর জুড়ে এক প্রচণ্ড আর্ত চিৎকার শোনা যায়।
সাতটি আলাদা নারী কণ্ঠ একসাথে চিৎকার করে ওঠে, যেন দীর্ঘদিনের বন্দিদশা ভেঙে তারা একসাথে জেগে উঠেছে। হরজিন হঠাৎ করেই কেঁপে ওঠে। তার আগুন জ্বলতে জ্বলতে ধোঁয়া হয়ে যায়।
নাম ছাড়া আমি নেই, শৃঙ্খল ছাড়া আমি শাসক।
ঘরের চারপাশ থেকে ছায়ামূর্তিরা উঠতে থাকে। সাতজন নারীর অস্পষ্ট মুখ, পোড়া বিকৃত আর রাগে উন্মত্ত। তারা একসাথে ঘিরে ধরে হরজিনকে।
ও ওরা, ওরাই তো, ওরাই সেই দাসীরা।
হরজিন ছটফট করে। এক একটা করে ছায়া এসে তার শরীরে ঢুকে যায়। হরজিনের আগুনটা নিভে আসে, আর শেষে এক ফুঁয়ে ধোঁয়ার মতো সে গিলে নেয় সেই অন্ধকার। ঘরে নেমে আসে নিস্তব্ধতা। ঘড়ির কাঁটা আবার সঠিক দিকে ঘুরতে শুরু করে। ঋষভ হাঁপাতে হাঁপাতে দেওয়ালে হেলান দেয়।
শেষ হয়েছে, ইতিহাস এবার সত্য বলছে। কিন্তু এই নামের পেছনে কত কান্না যে ছিল।
তুমি শেষ নাম হওনি, তুমি প্রথম মুক্তি দিয়েছ।
ভোর নামেনি এখনো। চক্রবর্তী ভিলার চারপাশে ঝড় থেমে গেছে, বাতাস থমথমে। রাতভর সাত নাম্বার ঘরের ভিতরে যা ঘটেছে তার কোনো শব্দ বাইরে কেউ শুনতে পায়নি। কিন্তু ঠিক ভোরের আলো ফোটার আগেই একটা বিকট শব্দ হল। ধসে পড়ে চক্রবর্তী ভিলা। পরদিন গ্রামবাসীদের মধ্যে গুঞ্জন ছড়িয়ে পড়ে।
ভিলা গেছে রে ভাই, চক্রবর্তী ভিলা ভেঙে গেছে একেবারে।
কি বলছিস? কেমন করে? তোরা কে কে ছিলি?
আরে না রে, ভেতরে কেউ নেই এখন। কিন্তু কালকে রাতে যে ছেলে মেয়ে ঢুকেছিল তারা গেছে কোথায়?
ঋষভ বাবু আর ওর বান্ধবী রিমি দুজনাই তো ঢুকেছিল, কিন্তু বেরোলো না তো কেউ।
সঙ্গে সঙ্গে জয়নাল কাকা এসে দাঁড়ায় মোড়ের ঠিক মাঝখানে। মুখ তার কেমন ধূসর, চোখে লাল ছায়া, হালকা কেঁপে ওঠে তার ভ্রু।
ওরা ফিরবে না আর, কিন্তু এই গ্রাম মুক্ত হলো।
বহু বছর পর সাতটা ঘরের হিসেব মিটেছে।
মানে আপনি কি জানেন কাকা?
আমি তো পাহারাদার ছিলাম শুধু, কিন্তু কিন্তু আমি দেখেছি কে কিভাবে আগুনে গেছে, কে কিভাবে হেঁটেছে করিডোরে। আর আর এই প্রথম কাউকে দেখলাম হিসেবটা শেষ করতে।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।